নমস্কার বন্ধুরা, আজকেও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে আটা দিয়ে তৈরি নুডলস মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। আজকের এই রেসিপিটা অনেক দিদিরা বোনরা আমাকে অনুরোধ করেছিল দেখাবার জন্য। তো আজকে এই রেসিপিটা তোমরা মনোযোগ সহকারে দেখো, ভীষণ ভালো লাগবে। আটা দিয়ে এই নুডলস মোগলাই পরোটা কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো রেসিপিটা শুরু করছি। প্রথমে নুডলসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আর এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা জলে আবার আমি চুবিয়ে রেখেছি। আর নুডলসটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে ফুলে উঠেছে। আর জলটা ঝরিয়ে একটু ঠান্ডা করে রাখতে হবে। এদিকে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি নিয়েছি। এখানে আর কোনো রকম সবজি আমি দিইনি, সামান্য একটু টমেটো কুচি দিয়েছি। তোমরা চাইলে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, বাচ্চাদের যে যে সবজি পছন্দ তোমরা এখানে অ্যাড করতে পারো। এখন সবজিটা আমি দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নুডলসটা দিয়ে দিয়েছি এবং নুডলসের মধ্যে দিলাম সামান্য লবণ আর একটু সয়া সস। তোমাদের হাতের সামনে যে সসটা থাকবে বন্ধুরা, তোমরা কিন্তু সেই সসটা এখানে ব্যবহার করতে পারো। চাইলে টমেটো কেচাপও দিতে পারো। চলে আসলাম আটার ডোটা তৈরি করতে। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি এবং আটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে ঘি বাটারও দিতে পারো। সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবং এখান থেকে আমি লেচি কেটে নিয়েছি। আর লেচির আকারগুলো নর্মাল রুটির তুলনায় একটু বড় বড় হবে বন্ধুরা। তাই এক বাটি আটা দিয়ে আমি 5টা মতো নুডলস মোগলাই পরোটা তৈরি করতে পেরেছি। এখন আমি তোমাদের বেলে দেখাচ্ছি। প্রথমে আমি একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এখন মাঝখানটায় দিয়ে দিলাম আমি নুডলসটা, আর চারিপাশে দিয়ে দেবো একটু জলের হাত, কারণ জলটা কিন্তু আমাদের আঠার কাজ করে। আর ঠিক এরকমভাবে আমি ভাঁজ করে নেব। একটা সাইড ভাঁজ করে ওপর দিয়ে আর একটা পার্ট দিয়ে মাঝখানে দিয়ে দুটো পার্ট ভাঁজ করে নেব। আর সবকটা পার্টে আমি কিন্তু কাটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে দিয়েছি, যাতে তেলের ভাপে ওটা খুলে না যায় ভাঁজটা। তো এখন আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি এবং মোগলাই পরোটাগুলো তেলের উপর ছেড়ে দিয়েছি এবং খুব অল্প আছে আস্তে আস্তে সময় নিয়ে এটা ভাজতে হবে, তবেই কিন্তু খাস্তা তৈরি হবে। আর যেহেতু এটা আটা দিয়ে তৈরি বন্ধুরা, একটু সময় নিয়ে এটা ভাজবে। কত সুন্দর একটা রং চলে এসেছে। আশা করছি রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগলো আর ভীষণ উপকারে লাগলো বাচ্চাদের টিফিনের জন্য। চটজলদি বাড়িতে বানিয়ে নাও আটা তৈরি নুডলস মোগলাই পরোটা, খেতে কিন্তু দারুণ লাগে সকাল সন্ধ্যায়। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক পেজটিকে তোমরা ফলো করে দিও। তো বন্ধুরা, এখন আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুস্বাদু হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে এলো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা শেষ করছি। চলে আসবে আবার নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।